এই যে দেখতে পাচ্ছ মা রেডি হয়ে গেছে। মা একটু নাচো। এটা হলাম আমি, এটা হলো আমার মামার মেয়ে, এটা হলো আমার কুর্তি বৌদি। তার জন্য খুলো মাসির, মানে মাসির লুকটা আজকে হেভি লাগছে, পুরো ফাটিয়ে দিয়েছে মাসি শাশুড়ি।
Just wow.
Just wow, কোনো কথা হবে না। ও বাবু হ্যাঁ পেয়েছিস ফাউন্ডেশন?
দাও দাও, এটাই ঠিক আছে।
আমি দিচ্ছি। এখানে রান্না দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের দিন বিয়ে হয়ে গেছে আমাদের, বিয়ের দিন সকালে। এটা হচ্ছে মাসি, মাসি রান্না করেছে, ঠিক আছে? কি কি রান্না করেছে একটু দেখাও। আচ্ছা খাওয়া শেষ হয়ে গেছে, আমরাই লাস্ট না?
ভেজ ডাল,
আচ্ছা ভেজ ডাল হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে আর মাছ, হ্যাঁ আলু দিয়ে। সবার খাওয়া হয়ে গেছে না? ও আমরাই বাকি শুধু। আর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে ভাত, মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। আসছি আসছি আসছি। এই যে দেখতে পাচ্ছ এখানে খাচ্ছে, এটা হচ্ছে আমার মাসি। কিরকম রান্না হয়েছে মাসি?
খুব সুন্দর হয়েছে।
এদিকে তাকাও একটু।
ও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ।
বাঁধাকপি হয়েছে,
বৌদিমণি কিরকম রান্না হয়েছে? খুব ভালো হয়েছে। দা আমি একটু খেয়ে নি। হুম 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 কিরে তোরা একটু তাকা এদিকে।
হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হাই। সারাক্ষণ গেম খেলে, শুধু গেম। মেজদা ভাইয়ের বিয়েতে সে শুধু গেম খেলে, এই দুটো ব্যাটারি। আচ্ছা গান কে চালাচ্ছে? গান কে চালাচ্ছে? দেখতে পাচ্ছ আমার ছোট ভাইটা গান চালাচ্ছে, আর বড় ভাইটা এক নম্বরের কুলাঙ্গার গেম খেলছে। এখানে দেখতে পাচ্ছ এখানে খেতে বসে পড়েছে এই যে মা। ও মা বলো, আজকে আমাদের বৌদি আসবে বিকালবেলা, তাই তো? আর এখন আমরা খাওয়া দাওয়া করছি, এখানে খাওয়া দাওয়া দিচ্ছে। এটা আমার ছোট মাসি রয়েছে, এটা আমার দিদা, এটা দিদি। টাকা সন্টি একটু, এই যে সন্টি রয়েছে, এখানে টুম্পা দিদি রয়েছে, মেশো রয়েছে, আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের বড় ভাই, বড় বনু, বড় আমার এটা আমার বনু। আ বনু এটা হাই করো, হাই করো। ও মা হাই করলো। আর এটা হচ্ছে আমার মাসি রয়েছে, আর এটা মেশো রয়েছে, এটা আমার ভাই রয়েছে, এই যে এটা হচ্ছে আমার মামি, তাই তো? আর এটা হচ্ছে আমার ছোট মাসি। ও মাসি তাকাও, দেখো ছোট মাসি আমার ভিডিও চালিয়ে খালি সেলাই করে, ভিডিও দেখা সেলাই করে। চল আমিও খেতে বসে পড়ি। শোনো আমাকেও দিয়ে দাও, আমাকে আমাকেও দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি বিকালবেলা তুলবো, নাইটি পরে আমি দেখাবো। আমাকেও দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
किसी की नजर पड़ी फोटो पे तो सुन।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ মাছ দিচ্ছে মাসি, এটা কিন্তু আর মাছ হয়েছে আজকে, কালকের মাছটাও খুব ভালো ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমি হলাম মাছ ভক্ত, তাই আমার জন্য মাথাটা রেখে দিয়েছে আলাদা করে সাইড করে। মোটা হনুমান না, আমি মাছ ভক্ত মানুষ। হ্যাঁ ওকে দাও, ও কিন্তু খেতে পারে সব। ওই দেখো হ্যাঁ দাও একটা, দাও একটা,
আলু আলু।
আমি যাই যাও।
ঠিক আছে।
ওর মা ঘরে মাছ খাওয়াবে না। হ্যাঁ
ওর মা ঘরে মাছ খাওয়াবে না, কিন্তু ওপরে আসলে ওর মায়ের ভাগের মাছটা খেয়ে নিয়ে নেবে। এই যে এই যে এই যে বিশ্বকিপটা, বিশ্বকিপটা। একটা মিষ্টি খেয়ে নিয়েছে, এটা অন্য আরেকটা চলছে। বাহ, না দাদার বিয়েতে বোন খাবে না তো কে খাবে? হ্যাঁ ও ভেরি গুড, কিরম ভালো তুতুল, ভালো ভালো।
কালকে বদির ফুলে আমি তুলে দিলাম নিয়ে ধরে, তুই আমায় দিচ্ছিস না।
হাই, হ্যাঁ আমার আমার
বিকালে নাচবে তো মাসি? আজকে তো লাস্ট নাচানাচি আমাদের, বাজনাটা তো আর থাকবে না।
হাই।
এটা হচ্ছে আমাদের অগি,
আচ্ছা, আজকে আমাদের রাত্রে জয় গান চলবে আর নাচা হবে।
আর নাচা হবে। এগুলো কিন্তু বৌদি আসার প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ। এটা বৌদির ঘর, সবাই সাজিয়ে দিচ্ছে নতুন।
বড় বৌদির মা দিয়েছে।
এটা বৌদির কি বলে জানি, ঘরে বেড কভার পাতা হচ্ছে। আর এই বেড কভারটা দিয়েছে হচ্ছে আমাদের বড় বৌদির মা, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই, জেঠিমা একটু সরো। এটা হচ্ছে বড় বৌদির মা, এই কাকিমা কিন্তু দিয়েছে। কাকিমা বলবো তো, কাকিমাই, হ্যাঁ এই কাকিমা দিয়েছে এই বেড কভারটা। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে বৌদির ঘর হচ্ছে রেডি হচ্ছে। আর আমি এখানে লেহেঙ্গা পরেছি, দেখতে পাচ্ছ আয়নায় ওখানে আমি লেহেঙ্গা পরে রেডি, বৌদিকে আনতে যাব। ঠিক আছে, এখানে সব ঘরে এখন ঘর ঠিকঠাক করা হচ্ছে, আমরাও একটুখানি রেডি হয়ে নি। এই যে দেখতে পাচ্ছ আমি লেহেঙ্গা পরেছি, আমরা কিন্তু রেডি হয়ে গেছি। ঠিক আছে, আমি কি করে পরে দেখাবো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইটা রেডি হয়ে গেছে। মাসি মাসি মাসি, এটা হচ্ছে এটা হচ্ছে আমার ছোট মাসি, দেখতে পাচ্ছ। এটা বউয়ের জন্য গিফট এসেছে। খোয়াগুলো কোথায়? এ ভাই খোয়াগুলো কোথায়? এ ভাই খোয়াগুলো দেখা, বৌদি ভাইয়ের জন্য যে খোয়াগুলো এনেছিস। তো বৌদি ভাইয়ের জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি আমরা, তো সেই সারপ্রাইজটার জন্য এখানে প্রচুর কিছু এনেছি। এই যে ভাই দেখতে পাচ্ছি, এই যে দেখো। তো এইগুলো বৌদি ভাইকে দিয়ে আমরা বৌদি ভাইয়ের সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে আমরা প্র্যাঙ্কটা কি করতে চলেছি। আমার মাসি এদিক থেকে মাথাটা নাড়িয়েই চলেছে। এটা হচ্ছে আমার ছোট মাসি, অনেকেই জেনে গেছে এতক্ষণ যারা ভিডিও দেখেছো বা এর আগের ব্লগগুলো যারা দেখতে পেয়েছো, তো দেখতে থাকো। বাকি ভিডিও বা বাকি যে প্র্যাঙ্কটা সেটা তারপরে শেয়ার করছি। হ্যাঁ বলো।
ভিডিও করো তুমি?
আমি? হ্যাঁ আমি তো ভিডিও করি, তুমি জানো না? হ্যাঁ তুমি জানো না? আচ্ছা এটা হচ্ছে আমার দাদার মেয়ে, এদিকে ঘোরো ঘোরো ঘোরো। এটা হচ্ছে আমার দাদার মেয়ে, মানে আমার বড় জেঠুর মেজো জেঠুর ছোট ছেলের মেয়ে, তার মানে হচ্ছে আমার দাদার মেয়ে। এটা তোমার নাম বলে দাও, কি রয়েছে তোমার নাম?
Srishti Das.
সৃষ্টি দাস রয়েছে। সৃষ্টি, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ান। এটা হচ্ছে দাস বংশের নেক্সট জেনারেশন, আমাদের দাস বংশের নেক্সট জেনারেশন। আর ইনি হচ্ছেন, ইনা এনাকে তো অনেকেই চেনেন আপনারা, আমার ভিডিওতে দেখেছেন। ইনি হচ্ছেন আমার মাসির ছেলে, ছেলে মানে মাসির ছেলে, তার মেয়ে, ঠিক আছে? আপনার নামটা একটু বলে দিন।
Shreyasi Das.
Shreyasi Das. কত মিষ্টি করে বললো না, কিন্তু একদমই মিষ্টি না। ওর মুখ থেকে শুধু যে কথাগুলো বেরোয় সেগুলো সব ঝাল ঝাল কথা বেরোয়। হুম, বক্সটা বাজাবো? আমার বাবা এখানে বলছে টিনু বক্স বাজা, বাজাচ্ছি বাজাচ্ছি।
কি প্ল্যান করবে বউয়ের সাথে?
এই যে কি প্র্যাঙ্ক করবো? বউ না, কাকিমণি।
কি করবে?
বলো কাকিমণির সাথে কি প্র্যাঙ্ক করবে বলো?
কাকিমণির সাথে কি করবে?
হুম, কাকিমণির সাথে একটা প্র্যাঙ্ক করবো, তোমরা সেটা তখনই দেখতে পাবে, ঠিক আছে? হুম,
একটা বেলুন ফেলে আমার কালে ফাটিয়ে দেবো।
বেলুন ফুলিয়ে জোরে জোরে ফাটিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এবার ভিডিওটা অফ করে দিই আমরা। আচ্ছা সৃষ্টি জানে না যে পিওর পিপি ভিডিও করে, তাই আমাকে জিজ্ঞাসা করছে তুমি কি ভিডিও করো?
আমি জানি,
তুমি তো জানবেই।
আমি বাদে পড়ি।
ওয়ানে পড়ো। তুমি কোন ক্লাসে পড়ো?
One
one. তুমি কোন স্কুলে পড়ো গো? তুমি কোন স্কুলে পড়ো?
modern life Binodini Binodini girls high school one.
modern land. তুমি? Binodini high school, তাই ওয়ানে পড়ো, ঠিক আছে? তো টাটা করে দাও।
Tata tata.
এখন সবাই ব্যস্ত, সব থেকে ব্যস্ত আমার মা, দেখতে পাচ্ছ আমার মা চা দিচ্ছে সবাইকে। জামা প্যান্ট ঠিক করতে পারছে না। হ্যাঁ, এ সবাই চা খাচ্ছে,
Tea time.
Tea time. ওমা তুমি রেডি হবে তো মা?
আমি দেখো এখনো।
ওমা তুমি রেডি হও, তুমি রেডি হও।
ওকে দিতে আমি লিকার খাই, পরে খাবো।
দেখি দেখি পম্পা এখানে বিস্কুট দিচ্ছে সবাইকে।
বিস্কুট।
এটা হচ্ছে আমার জেঠিমা, দেখে নাও তোমরা সবাই, এটা আমার জেঠিমা এখন চা খাচ্ছে এখানে বসে বসে।
বৃদ্ধ মানুষ না?
না বৃদ্ধ কেন, ইয়াং। এটা হচ্ছে আমার মাসি, ঢাকুরিয়া মাসি, এটা সব চা খাচ্ছে। এটা হচ্ছে কাকিমা, আর এটা হচ্ছে আমার বৌদি।
আমি রেডি হইনি, আমি রেডি হইনি, পরে দেখবো।
আর তোমাকে দেখাবোই, এটা হচ্ছে বৌদি। তো কি হয়েছে? এ কি তো কি হয়েছে?
পরে আমি শাড়িটা পরি।
শাড়ি পরেও দেখাবো। হ্যাঁ নাইটি, অভিশপ্ত নাইটি বৌদি ওটা আমাদের। আর এখানে সবাই কিন্তু চা খাচ্ছে দেখতে পাই। আর আমাদের ছোট মাসিকে খুব সুন্দর লাগছে এখানে দেখতে পাচ্ছ। আমার মাও আজকে নীল কালার শাড়ি পরবে। আর এখানে আমার ভাই জল হচ্ছে। এই চাটা কার মা? বৌদি রেডি হয়ে গেছে। আমার ক্যামেরার উপরে মনে হয় হাত পড়েছে কারো, জানো তো, ক্যামেরা হাতে ছাপটা পড়েছে, ঘোলা ঘোলা লাগছে। দেখো ক্যামেরাটা ঘোলা ঘোলা লাগছে না? আরে ছবিটা ঘোলা ঘোলা লাগছে না, তাই না? তো চলো এবার আমরা স্টার্ট করি। এবার প্র্যাঙ্কটা, মানে প্র্যাঙ্কটা সাজিয়ে গুজিয়ে রেডি করি ঠিকঠাক করে, ঠিক আছে? আর ওখানে ছোট মাসি, আচ্ছা দেখতে পাচ্ছ, এই হাই করো।
আমরা বৌদির জন্য অপেক্ষা করছি।
ঠিক আছে, আমরা বৌদির জন্য অপেক্ষা করছি, আর বৌদিকে প্র্যাঙ্ক করবো বলে তার জন্য কিন্তু এখন সব রেডি করা হবে। এই দেখো তোমরা হাঁড়ি নিয়ে কিন্তু আমরা রেডি হয়ে গেছি, বৌদিকে প্র্যাঙ্ক করা হবে, ঠিক আছে। আর ওই যে আমাদের ঢাকুরিয়া মাসি চলে এসেছে দেখতে পাচ্ছ। আর বৌদিকে বৌদিকে কি নিয়ে প্র্যাঙ্ক করা হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে সেটা যখন রেডি
হেবি সুন্দর নাচ করে।
ধূপকাঠিটা পেছনে
করব তোমরা তো দেখতে পারবেই। আর ছোট মাসি ওদিকে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বলছি দেখাইনি এখনো, ছোট মাসি ওদিকে, এই যে ছোট মাসি ওদিকে ইয়ে করছে, কুলো কুলো সাজাচ্ছে।
মুখটা বের কর,
হ্যাঁ, আর এই যে মা,
মুখটা তাকাও মাসি, তাকাও।
দিচ্ছে।
আমার মা এখনো রেডি হয়নি, মাসিকে ডাকো, কনক মাসিকে, আমার মাকে শাড়িটা পরিয়ে দেবে।
মা মা ব্যস্ত আছে তো, রেডিওতে টাইমই পাচ্ছে না।
রেডি হতে টাইম পাচ্ছে না, ঠিক আছে। এবার চলো আমরা ইয়েগুলো সাজিয়ে নিই। এই যে হাঁড়ি নিয়ে রেডি। হ্যাঁ এই যে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু মানে আমাদের আমাদের বাড়িটা হচ্ছে ঠিক আমাদের মামা বাড়িটা এপাশে, আমাদের বাড়িটা এপাশে, মাঝখান থেকে কিন্তু রেল লাইন চলে গেছে, খাল চলে গেছে। তো সেখান থেকে কিন্তু পাথরগুলো আনা হয়েছে দেখতে পাচ্ছি। এই যে বৌদির জন্য, বৌদির সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক করা হবে। আমাদের বাড়িতে যাদেরই বিয়ে হয়ে থাকে না তাদের সাথে প্র্যাঙ্ক করা হয়। এনার সাথেও আমরা করেছিলাম, এনার যখন বিয়ে হয়ে আমাদের বাড়িতে এসেছিল তো তখন আমরা প্র্যাঙ্ক করেছিলাম। ও মাসি কুলোটা দেখাও একটু কি সাজালে বৌদি, সরো একটু। আর এটা মাসি কিন্তু কুলো সাজিয়েছে দেখতে পাচ্ছ। এই যে বৌদিকে বরণ করার জন্য কুলো, মাসির মানে মাসির লুকটা আজকে হেভি লাগছে, পুরো ফাটিয়ে দিয়েছে মাসি শাশুড়ি।
Just wow.
Just wow, কোনো কথা হবে না। ও বাবা, বাবা, ও বাবা, এদিকে শোনো শোনো শোনো, এদিকে শোনো, এদিকে আসো একটু, শালির পাশে, একটু শালির পাশে দাঁড়াও দেখি তোমার কিরকম লাগছে।
এই আর দেবো, এই গামছাটা ফেলো, গামছাটা ফেলো,
এখানটা দাঁড়াও শালির পাশে। হ্যাঁ ও কি লাগছে। আর পেছন থেকে, পেছন থেকে বউ কিন্তু তাকিয়ে আছে। হ্যাঁ এই যে কুলোটা একটু সামনে থেকে দেখা, এই যে কুলোটা, বরণ কুলো, এটা দিয়ে তো খেলা হবে না মাসি, কড়ি খেলা টড়ি খেলাগুলো এই যে এইটার মধ্যে খেলা হবে। আলতা, আলতা, এটা বৌদির জন্য আলতা কিন্তু রেডি করা হচ্ছে। এটা করতে হবে, এই রিচুয়ালসটা করতে হবে, ভালো লাগে। আর ওখানে দেখছি আমাদের গোপু সোনারা বসে আছে, এই দেখো বৌদি দেখো, করো করো, হ্যাঁ আর একটু করো, হ্যাঁ হোক ভারী হোক, হ্যাঁ হ্যাঁ ওই তো আনবে, তো কি আমরা আনবো তুলে?
আর দেবো, আর দেবো, ভারী হয়ে গেছে কিন্তু। ওকে কিন্তু আনতে হবে তুলে। হ্যাঁ সেটাই বলছি।
আমি এই যে এই নিয়ে আমাকে মানে বারবার বলছে পিপি আমাকে লিপস্টিক দাও, লিপস্টিক দাও, লিপস্টিক দাও, লিপস্টিক দাও, আমাকে লিপস্টিক দিতে হবে এখন। লিপস্টিক দেবো তোমাকে? হুম, ওর সাথে যখন রাস্তা দেখা হয় না, দূর থেকে না টুকটুক করে খালি দেখে, ও ভাবে এরা কারা, চেনেই তো না, তাই না? তুমি আমাকে চেনো?
এই দিয়ে ঢাকাটা, ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও, ঢাকনাটা দাও, ঢাকনা
আমি কে হই? পিপি। হ্যাঁ তুমি পিসি বলবে না, পিপি বলবে। ও ঢাকনাটা, ঢাকনাটা দিয়ে দেখো যে ঢাকনাটা হচ্ছে নাকি, বুঝেছো?
সেটাই বলছি, দাও দাও দাও, এটাই ঠিক আছে।
হ্যাঁ পেয়েছিস ফাউন্ডেশন? আমি দিচ্ছি।
আমি তখন বললাম কিছু নেবে, বলে না। না ব্যাগে আছে তো, না ওটার মধ্যে দেখি দেখি দেখি, না ছেড়ে তুই ছাড় না, ছাড়।
এই এই আরেকটা কমিয়ে দিলে ভালো হবে। এই আরেকটা কমিয়ে দেবে? দেখি দেখি দেখি, খটর খটর করছে তো, বসে যেতে থাকে একেবারে।
কোথায় খটর খটর করছে, কোথায়?
তাহলে আর কটা দিয়ে দাও। হ্যাঁ গ্যাসের উপর বসিয়ে একটুখানি গরম করে দিতে হবে, বুঝলি?
আর দিতে হবে না, আর দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও তুলে এখানে নিয়ে আসবে।
বললো ভাত আছে, আমাদের নিয়ম, এটা ভাতটা তুলে ওখানেই নিয়ে যাবে, যখন আসবে ওটা একটু গরম করতে হবে।
এখানে এনে নাও নাও।
এটা
ঘর থেকে কোনো প্ল্যান বেরোয় না, দেখেছি এখন বুঝিয়ে দিয়েছি, এখন সবাই ছাত্র বন্ধু।
কি বললাম বলেছি?
ঠিক আছে বাবা, আমাকে আমার প্ল্যান আমাকে বোঝাচ্ছে দেখো, মানে আমি এমনি এমনি এটাকে কুটনি বলি না কিন্তু। এই আর কটা দাও, আর কটা দাও, আর কিছু হয়।
আর দিতে এটা বন্ধ হবে না, এটা ওয়েট আছে ভাতের একটা।
হ্যাঁ ঠিক ঠিক, বন্ধ হতে হবে তো না।
আরে আর তো হবে না, এটাই। আর ভারী একটা মানুষ বুঝতে পারবে না, ফট করে দেবে নাও
হ্যাঁ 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 দাও,
বৌদি ভাইয়ের জন্য কি নাম দিয়েছো না তুমি?
হাতটা
ঠিক আছে। কুটনি, কুটনি বৌদি
এই না, অভিশপ্ত, অভিশপ্ত গিয়ে
হাতটা দিলাম।
কি অভিশপ্ত নাইটি
কি সেই সব মানে ওর মাথায় এগুলো থাকবে।
আমার মাথায় কেন থাকবে?
হ্যাঁ তোর মাথায় থাকবে এইগুলো।
সবাই বলছে তো আমার মাথায় থাকবে না।
সবাই বলছে তো কি করবে। এ ভাই একটুখানি গোপুদের দেখা তো সামনে গিয়ে, এই যে ক্যামেরাটা ধরে সামনে গিয়ে একটু গোপুদের দেখা।
এই যে
দিদাদের দেখেছিস, দিদা দাদুদের দেখেছিস? বলেছিস যে আমার দিদা দাদু নেই, চলে গেছে, আমরা আনন্দ করতে পারছি না।
এটা কে হয় কিষানু একটু বল।
এটা আমার, এটা এটা আমার ঠাম্মা, এটা আমার দাদু।
ঠাকুর দাদা, ঠাকুর দাদা
আর ওটা হচ্ছে আমার আমার দিদা, ওটা আমার দাদু। এটা হলাম আমি, এটা হলো আমার মামার মেয়ে, এটা হলো আমার কুটনি বৌদি, আর এটা হচ্ছে আমার ছোট মাসি। ঠিক আছে, আপাতত এই যে কজন আছি। আর এই যে আমাদের বৌদি ভাইয়ের জন্য এখানে ভালো বাড়ি হয়েছে। এই যে বৌদি ভাইয়ের জন্য দেখতে পাচ্ছ তোলা হয়েছে রেল লাইনের পাথর।
বললাম যে
এটা দিয়ে বৌদি ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করা হবে। কি প্র্যাঙ্ক করা হবে দেখতে থাকো।
দাঁড়াও
এই ক্যামেরাটা একটু ওদিকে দেখা, একটু আমার দিকে দেখ, ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে।
দিয়ে যাবো।
হুম,
সিঁদুরটা গেল কোথায়?
ঘর তালা দিয়ে দিব। এই যে এই যে এই যে।
সিঁদুরের বাটিটা
তাহলে ফুলটা লাগিয়ে নাও, ফুলটা লাগিয়ে নাও।
এই না সামনে ক্লিপ আছে একটা, দেবে?
কি ক্লিপ? এই যে এই
ওই যে ওই যে বলবে তো, কিছু তো বলছো না, বলো। এই যে এখানে, সেটাই তো বলছি।
একটা গার্ডার দিয়ে, একটা গার্ডার দিয়ে
বুঝতে পেরে যাবে কেন এরকম করবে, তো মিষ্টি না, নর্মালি এরকম থাক না, ভাতের আগে খুলে তখন দেখছে এরমই নেবে।
তাহলে যদি বাই চান্স হাত দিয়ে সরে যায়।
এই তুমি সরো তো, বলবে যেন না খোলে তুমি।
দেখতে পাচ্ছ এখানে এখন প্ল্যানিং চলছে, মানে কিভাবে প্র্যাঙ্ক করা হবে বৌদির সাথে। তাই ঘা এখানটা দেখতে পাচ্ছ ভারী হাতের হাঁড়ির ভিতরে কিন্তু রাখা হয়েছে পাথরগুলো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা শেয়ার করে দিই। এখানে দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছ এখানে আলতা, এই যে দুধ আর আলতা রাখা হয়েছে এখানে। আর এটা হচ্ছে বরণকুলো, হ্যাঁ। আর এই যে আমাদের গোপু সোনারা বসে আছে, এখানটাতেই ঠিক রাখা হবে। এখান ও বৌদি বৌদি এখানটাতেই রাখা হবে, এখানটাতেই রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ
একটু ধান দুব্বো আর একটুখানি ধান আর কয়েকটা দুব্বো এখানটা রাখো, আর পাঁচটা ফোঁটা দিয়ে দাও ওখানটা, বুঝতে পারলে?
হ্যাঁ, কি ফোটা দাও, কি
সিঁদুরের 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 এখান থেকে নিয়ে দাও। আরে এখান থেকে নিয়ে দাও, তাহলে ওখানটা বুঝতে পারবে যে ওখানটা রাখতে হবে, তা নাহলে তো বুঝে যাবে যে আমরা মজা করছি, বুঝতে পারলে?
ও
পাঁচটা ফোটা দি পম্পা, ওখান থেকে ধান আর দুপো দে কটা, এটা নিয়ম।
বলবে নিয়ম, ঠিক আছে?
হ্যাঁ এখানটাতে রাখতে হবে।
কিন্তু বেশি আমরা ফটো ফটো করলে হবে, তাহলে বুঝতেই যাবে।
হ্যাঁ বুঝে বুঝে যাবে, মানে মাসিদেরকে
ওদের একটু বলে দে। বড়দের বললে হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া,
বড় বড় করে ফোঁটা দাও, বড় বড়।
আরে দাঁড়া, আরে তুমি দিতে পারবে তো, এই চারদিক দিয়ে দাও, কত ছোট ছোট চারদিক হাইট উঠবে বসবে
বিয়েটা
হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ বড় বড় করে ফোঁটা দাও।
নাকি? আরে এরকম এই দিয়ে একটা উপরে দিলেই হলো না। হ্যাঁ হ্যাঁ একটু বড় করে দাও তাহলে।
হ্যাঁ ব্যাস ব্যাস, আবার অত বড় দিও না, ব্যাস এই জায়গাটা বসাতে হবে বলা হবে। তো দেখা যাক প্র্যাঙ্কটা কিরকম হয়, বৌদি বুঝতে পারে কি না, মানে নাকি আমাদের এই যে এই বৌদির মতনই। এই যে দেখতে পাচ্ছ, এবার আমরা যাচ্ছি বৌদিকে আনতে।
না না এখানে বসে এই তো এই ঘরে শোয়ার
চলো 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 চলো, দেখি সাই একটু বাজাও,
এই দেখ পিপি ভিডিও করছি, দাঁড়া এখানটা দাঁড়া।
একটু তাকাও এদিকে,
আরে ভাই
বাজাও বাজাও,
ঘন্টির সাথে থাকবে।
এগো না এগো, চলো চলো এগো। এই কাকিমা নাচছে, এই যে দেখতে পাচ্ছ মা রেডি হয়ে গেছে, মা একটু নাচো। চলো ওরা চলে যাচ্ছে, বাবা আসো বাবা আসো, সবাই চলে গেছে। চলো এবার আমরা যাই, ওরা দশ মিনিটের মধ্যেই ঢুকবে ত্রিকোণ পার্কে।
এটা আমাদের পাড়ার কালী মন্দির রয়েছে, দেখতে পাচ্ছি ওখানে সবাই তাড়াহুড়ো করছে যাওয়ার জন্য। তো এটা আমাদের পাড়ার কালী মন্দির রয়েছে। তো সেখান থেকে মানে এখান থেকে একটু এগিয়ে গিয়ে ত্রিকোণ পার্কটা রয়েছে, ওখান থেকেই তো আমরা দাদা আর বৌদিকে রিসিভ করব। তো সবাই দেখতে পাচ্ছ।
এটা আমাদের ত্রিকোণ পার্কের মন্দির রয়েছে, তো এখান থেকে আমরা দাদাকে আর বৌদিকে রিসিভ করব। আমরা এখানটা ওয়েট করবো, ওরা চলেই এসছে, ওরা কেপিসির সামনে বললো চলে এসছে, তো আমরা এখানে ওদেরকে নিতে এসেছি। এখানে একটু ওয়েট করবো, ওরা এক্ষুনি চলে আসবে কেপিসির সামনেই। এই যে আমার বাবাও চলে এসছে, আমার বাবা বৌমাকে নিতে এসছে, তাই তো বাবা?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
কিরম লাগছে বৌমাকে পেয়ে? কিরকম লাগছে? ভালো লাগছে আমার বাবার। এই যে ওরা আসুক, তারপরে আমি আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছি এক এক করে সদস্য আসছে।
হাই।
হাই, এই যে বিট্টু, আমাদের বিট্টু এসছে, আমাদের কুহু কুটুম এসছে, মাসি এসছে, পিপি এসছে, এই যে একটা পচা মেয়ে, একটা বাজে মেয়ে, ওই যে ভাই, আর ওই যে আমাদের বাড়ির লোক দাঁড়িয়ে আছে, বাজনার সব দাঁড়িয়ে আছে।
কিছুক্ষণ পরেই পচামাটা ভালো হয়ে যাবে।
আসুক, এক্ষুনি দেখবে চলে আসবে। না পচা মেয়েটা পচা মেয়েই থাকবে। আমি ওকে একটু vlog করে দিতে বলি যে আমাকে একটু দেখা, আমাকে একটু ক্যামেরা ধরে দে, ও ধরে দেয় না।
আমি ধরে দিই না।
তাহলে তাহলে আমি কি করে ভালো, মানে কালকে আমি দেখিনি বিয়ের vlog গুলো করতে বলেছি, দেখছি ওর মামা মামির মুন্ডই নেই ওখানে, কি তুলেছে ওই জানে।
হুম, কালকে আমি একুশটা না বাইশটা
এসব আমার ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ।
একুশটা না বাইশটা তোমাকে হাই তুলে দিই।
বেটা হাই, তুই কথা বলিস না একদম। ও আচ্ছা, ওর দিকে দেখানো হচ্ছে না, তো এটা অন্যায়, বড় বেশি অন্যায়। এ দেখতে পাচ্ছ। ও মা এদিকে আসো, ফোন করেছিল, ব্রিজ থেকে নামছে। শাশুড়ি মা একদম টাইম পায়নি রেডি হওয়ার। ত্রিকোণ পার্কে শাশুড়ি মা এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজেই যাচ্ছে। আর ওইখানে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কিউট ডগিকে আদর করছে।
জিজ্ঞেস কর যে মা তুমি কোথায় এসছো?
আসছে, ওই তো চলে আসছে, ওই যে ওই যে ওই যে গাড়ি আসছে, ওই তো ওই তো এই গাড়িটাই, এই গাড়িটা এই চলে আসছে। এই অনুষ্কা এপাশে দাঁড়া।
গাড়ি এসে ধাক্কা
এই
ওইটা নাকি?
হ্যাঁ ওটাই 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 ঘোরাবে তো ওদিক দিয়ে। ওই আসো আসো, বাজনাগুলো বাজাতে বলো।
হ্যাঁ দাঁড়িয়ে গেছে।
এই যে সব বাড়ির লোক আসছে দেখতে পাচ্ছ। এই যে গাড়ি আসছে, এই যে এই গাড়িটা,
কোন দিক দিয়ে নেবে?
এই তো এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যাবে।
এই দিক দিয়ে নিয়ে
এই যে গাড়ি চলে এসছে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ চলে এসছে দাদা বৌদি, একটু হাই করে দাও। তুই হাসছিস না কেন, একটু হাস। বউ নিয়ে ঢুকছে তা ওর মনে মজা নেই। তো ওরা এখানে ঠাকুর প্রণাম করবে, তারপরে বাড়িতে যাবে।
গাড়িতে বসে আছে।
দাদা বৌদির পাশে এসো।
চলো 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 চলো। ও মাসি নাচো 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 না নাচো, ধর মাসি নাচো নাচো নাচো। ও মা, ও মা নাচো, সামনে যাও, আলোর কাছে যাও, আলোর কাছে।
আমাদের নাচানাচি কমপ্লিট, এবার আমরা বাড়িতে ঢুকবো, ঠিক আছে?
এনার্জি একটুখানি লস করেছি।
এনার্জি সব লস হয়ে গেছে, কমপ্লিট নয়, এখনো নাচবে।
হ্যাঁ, এখনো কমপ্লিট হয়নি, এখন এনার্জি একটুখানি লস হয়েছে।
আচ্ছা, এখনো কিন্তু নাচবে, ঠিক আছে? vlogটা দেখতে থাকো তোমরা। আর বাড়িতে গেলে মানে বৌদিকে যে বরণ করা হবে সেগুলো দেখানো হবে, কিন্তু আমরা এখন টায়ার্ড হয়ে গেছি। আর ওদিকে দাদা ছবি তুলছে, কিন্তু তুলুক, আমরা vlogটা কন্টিনিউ করছি, ঠিক আছে?
একটুখানির জন্য রেস্ট, তারপরে কন্টিনিউ আবার হবে।